মায়ের কাছ থেকে পাঁচ হাজার টাকা নিয়ে ব্যবসা শুরু করছি। এই কারখানা থেকে মাস শেষে আলহামদুলিল্লাহ দুই থেকে তিন লাখ টাকা আমি লাভ পাচ্ছি। হ্যাঁ, আমার প্রফিট, জি আমার প্রফিট। আসলে ব্যবসার মূল ধনটা আমি মনে করি পরিশ্রম এবং সততা, এই দুইটা জিনিস ঠিক থাকলে অবশ্যই সে ব্যবসা সাফল্য হবে। আলহামদুলিল্লাহ আমি ঢাকা নবীনগরে জমি করছি, সেখানে বাড়িও তুলতেছি। আমার নাম মোহাম্মদ হাসান, আমার গ্রামের বাড়ি বরিশাল। আসলে মূলত কারখানার, আমার এই কারখানার বয়স হলো আজ থেকে দশ বছর। আর আমি এই পোশাক ব্যবসার সাথে জড়িত আছি দুই হাজার ছয় সালের পর থেকে। সাবেক তত্ত্বাবধায়ক সরকার ফখরুদ্দিনের আমল থেকেই আমি ব্যবসায় জড়িত আছি এই পোশাক কারখানায়। আসলে মূলত আমি যখন ব্যবসা শুরু করি দুই হাজার ছয় সালে, তখন থেকে আমার পরিকল্পনা যে ব্যবসা করব আমি। আর তখন অনলি আমি আমার মায়ের কাছ থেকে পাঁচ হাজার টাকা আমি আমার পুঁজি নিয়ে আসি। তখন আমি মিরপুর দুই নাম্বার স্টেডিয়ামের পাশে ফুটে একটা দোকান দিই, ফুটপাতে আর কি দোকান প্রথম শুরু করি। তো প্রত্যেকটা মানুষই চায় যে শুরুতে খুব কষ্ট হলেও আস্তে আস্তে ধীরে ধীরে সে সাফল্য হোক, এটা প্রত্যেকটা মানুষেরই চেষ্টা। আমারও ওইরকম একটা চেষ্টা ছিল যে আমি পাঁচ হাজার টাকা নিয়ে মায়ের কাছ থেকে পাঁচ হাজার টাকা নিয়ে ব্যবসা শুরু করছি। তো অনেক কষ্ট হয়েছে, সামান্য টাকায় তো আর ব্যবসা হয় না, খুব পরিশ্রম হয়েছে। তো সেখান থেকে আস্তে আস্তে ধীরে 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 একটু চালান বাড়লো, লাভ করলাম। তো ভাবলাম মানুষ তো আস্তে আস্তে শুধু সামনের দিকে আগাইতে চায়, সেই ক্ষেত্রে সেখান থেকে লাভ করার পরে মনে মনে ভাবলাম আর একটু ভালো কিছু কিভাবে করতে পারি, কিভাবে করব। সেই অনুসারেই সেখান থেকে আস্তে আস্তে পরিকল্পনা নিলাম, আমি যাদের কাছ থেকে মালটা কিনে নেই, যাদের কাছ থেকে কিনে নিয়ে লাভ করি, তাদের জায়গায় পৌঁছাইতে হলে অবশ্যই আমার সেখান সেই জায়গাগুলো খুঁজতে হবে। হ্যাঁ, তো তারপর থেকে আমি চিন্তা করলাম নিজে একটা কারখানা করব, নিজে কিনে নিয়ে আসি, সেই ফেব্রিক্সটা তৈরি করব। তৈরি করতে পারলে হয়তো লাভ একটু প্রফিট বেশি হবে, হ্যাঁ, আরও হোলসেলের ব্যবসা করতে পারবো, পাইকারি ব্যবসা করতে পারবো। তারপর থেকে আমি আস্তে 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 দশ বছর আগে আগে থেকে আমি এই কারখানা চালু করি। প্রথমত অনলি চারটা মেশিন নিয়ে আমি চালু করি, তিনজন ওয়ার্কার নিয়ে চালু করি। এখন আলহামদুলিল্লাহ চল্লিশ থেকে পঁয়তাল্লিশ জন ওয়ার্কার আমার এখানে আছে। আমিও খুব তাদেরকে নিয়ে ভালো আছি আলহামদুলিল্লাহ। আসলে তেমন কোনো বাধার সম্মুখীন হইতে হয় না, শুধু বাধার সম্মুখীন একটাই, সেটা হলো আমার অর্থ কম ছিল। তো আমি মনে করি যে সাহস এবং আপনার দেখা গেছে নিজের পরিশ্রম আর সততা, দুইটা জিনিস ঠিক করলে অবশ্যই সম্ভব, অবশ্যই সাফল্য সম্ভব। এখন বর্তমানে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ জন ওয়ার্কার আমার এখানে কাজ করতেছেন। আমাদের এখানে সর্বমিনিমাম স্যালারি হলো যারা কাজ টোটালে বোঝাটা হেল্পার যাদেরকে বলে, তাদের হলো আট থেকে দশ হাজার টাকা স্যালারি। আর সর্বোচ্চ দেখা গেছে পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা স্যালারি পর্যন্ত হয়। না, আলহামদুলিল্লাহ আমাদের এখন পর্যন্ত ব্যবসা ভালো চলে। তো এখন মোটামুটি আর কি, লস হয় না, তবে আর কি মাল সেল একটু কম হচ্ছে আর কি। এই কাপড়গুলো মূলত আমরা মির মিরপুর প্লাস গাজীপুর থেকে আমদানি করি। আমার আগামী পরিকল্পনা, এখন আমাদের এখানে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ জন ওয়ার্কার কাজ করে। আমি চাইবো আগামীতে আর একটু বড় করার জন্য, আস্তে আস্তে ধীরে ধীরে বড় করার জন্য। যেমন আমি প্রথম চারজন থেকে ছয়জন, ছয়জন থেকে দশজন, আস্তে আস্তে যখন চল্লিশ থেকে পঁয়তাল্লিশ জন, আমি চেষ্টা করব পঁয়তাল্লিশ থেকে ঠিক আছে আরও বিশ জন বাড়ানো, তারপরে আরও বাড়ানো, ঠিক আছে, এটাই আমার পরিকল্পনা। এই কারখানা থেকে মাস শেষে আলহামদুলিল্লাহ দুই থেকে তিন লাখ টাকা আমি লাভ পাচ্ছি। হ্যাঁ, আমার প্রফিট, জি আমার প্রফিট। হ্যাঁ, আলহামদুলিল্লাহ ফ্যামিলি নিয়ে খুব ভালো আছি, সুখে আছি। আর জমি জমাও আমি করছি। আলহামদুলিল্লাহ আমি ঢাকা নবীনগরে জমি করছি, সেখানে বাড়িও তুলতেছি। হ্যাঁ, অলরেডি ছয়তলা ফাউন্ডেশন দিয়ে বাড়ি তুলতেছি, একতলা কমপ্লিট, দোতলার কাজ চলতেছে। আমাদের এই প্রোডাক্টটা সাধারণত বাইরে যাচ্ছে না, বাংলাদেশি, বাংলাদেশের প্রত্যেকটা জেলায় জেলায় যাচ্ছে। হ্যাঁ, তাছাড়া মিরপুরে, গুলশানে, বনানী, ঢাকা সিটি সব জায়গায় যাচ্ছে। তখন ওদেরকে নিয়োগ দেই, ঠিক আছে, যখন ওরা আমার কাছে কাজ করে, ঠিক আছে, তখন ওরা খুব সন্তুষ্ট আমার মনে হয়, এবং আমাকে বলো অন্য অন্য জায়গায় যে স্যালারি আছে তার থেকে আমার কাছে আলহামদুলিল্লাহ ভালো স্যালারি পাচ্ছে, তারা খুব খুশি। আসলে আমি মনে করি তারা কর্ম করে, তারা পরিশ্রম করে, তারা পরিশ্রম করে আমাকে দিচ্ছে, সেটা আমি খাচ্ছি, তাদেরকে দ্বারা আমি চলছি, চলতে চলতেছি। এখন তাদের তারা তাদের যে পাওনাটা আছে সেটা সব সেটা সবার আগে তাদেরকে মিটাই দেওয়া উচিত। কারণ তারা দেখা গেছে টাকাটা যদি আগে পায়, তাহলে তারা খুশি থাকবে, খুশি পায় আমার কারখানা আরও উন্নতি করে দিবে তারা। আসলে ব্যবসার মূল ধনটা আমি মনে করি পরিশ্রম এবং সততা, এই দুইটা জিনিস ঠিক থাকলে অবশ্যই সে ব্যবসা সাফল্য হবে। আর আরেকটা জিনিস হলো সাহস থাকতে হবে। এই তিনটা যদি যৌক্তিকভাবে যদি সে পরিপূর্ণভাবে করতে পারে, তাহলে আস্তে আস্তে ধীরে ধীরে সে অবশ্যই সফল হবে। আমি তাদেরকে পরামর্শ দিতে চাচ্ছি, তারা অবশ্যই আমি যেভাবে শুরু করছি তারা এভাবে শুরু করুক, আস্তে আস্তে ধীরে ধীরে তারা অবশ্যই সাফল্য হবে। আমি চাচ্ছি তারা ব্যবসা করুক।